আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sajib and welcome to my video. তো যারা শৌখিন হাটে বাজার থেকে কবুতর কিনতে চান তাদের জন্য মূলত আর কি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে বলে দিব যে ৮টি বিষয় খেয়াল রেখে যদি আপনি কবুতর কিনেন তাহলে একটা ভালো কবুতর আপনি কিনতে পারবেন এবং কবুতর কিনে আপনি জিততে পারবেন। কারণ যখন আমরা হাট থেকে কবুতর কিনি, হাটে কিন্তু ভালো কবুতরও থাকে, সুস্থ কবুতরও থাকে, অসুস্থ কবুতরও থাকে। তো সেক্ষেত্রে আমরা কোন ৮টি বিষয় খেয়াল রেখে কবুতর কিনবো যেন আমরা আমাদের কবুতরগুলোকে অর্থাৎ সুস্থ একজোড়া কবুতর আমরা হাট থেকে কিনে আনতে পারি, সেই বিষয়ে মূলত আর কি আজকের ভিডিও। তো আমি এক এক করে বলে দিব যে কোন কোন ৮টি বিষয় আপনারা খেয়াল রাখবেন। যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে অবশ্যই যখন আপনি যেই কবুতরটাকে পছন্দ করবেন সেই কবুতরটা আগে ভালো করে দেখবেন যে কবুতরটা পরিষ্কার আছে কিনা, কবুতরটার শরীরে ময়লা আছে কিনা, কারণ ময়লাযুক্ত কবুতর কিন্তু অসুস্থ হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই যে কোনো সময় আর কি কবুতর কেনার ক্ষেত্রে কবুতরটা দেখবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। ২ নম্বরে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে কবুতরের নাক ঠিক আছে কিনা, অর্থাৎ কবুতরের নাকটাকে একটু চাপ দিয়ে যদি ধরেন তখন আপনারা বুঝতে পারবেন যে নাকের ভিতরে ঠান্ডা লাগছে কিনা, অর্থাৎ কবুতরটা ঠান্ডা আছে কিনা। কারণ নাক দিয়ে যদি পানি পড়ে, কবুতরের যদি সর্দি থাকে, কবুতরের নাক দিয়ে পানি পড়বে। তো সেই ক্ষেত্রে আপনারা ওইসব কবুতরগুলো কেনা থেকে বিরত থাকবেন যেসব কবুতরের কি ঠান্ডা লেগে আছে, না হলে এই ঠান্ডা থেকেই কিন্তু কবুতরের নানান ধরনের রোগ জীবাণু ছড়ায়। তো অবশ্যই ঠান্ডার দিকটা আপনারা খেয়াল রেখে কবুতর কিনবেন। ৩ নম্বরে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে কবুতরের পালকগুলো সবগুলো ঠিক আছে কিনা, অর্থাৎ কবুতরটা আপনি ভালো করে ধরবেন, ধরার পরবর্তীতে কবুতরের সবগুলো পালক দেখবেন যে সবগুলো পালক আছে কিনা বা কোনো পালক উঠে আছে কিনা। যেসব পালক কবুতরের পালকগুলো উঠে আসে বা পালক নেই সেসব কবুতরগুলো কেনা থেকে বিরত থাকবেন। এবং এই জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে কোনো কবুতর ঝুলে আসে কিনা, অর্থাৎ কবুতরের পাখা ঝুলে আসে কিনা। যেসব কবুতরের পাখা ঝুলে থাকে ওইসব কবুতর মূলত সমস্যায় থাকে, তো সেই সব কবুতরগুলো কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন। তো কবুতর কেনার ক্ষেত্রে ৪ নম্বরে যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে কবুতরটা ধরার পরবর্তীতে কবুতরের পুরো শরীরটা চেক করবেন যে কবুতরের কোনো শরীরে রক্ত আছে কিনা। হ্যাঁ, কবুতর যখন আঘাত পাবে বা কবুতর যখন কোনো কিছু কামড় দেয় বা কবুতরের যদি কোনো আঘাত লাগে সেসব কবুতর কিন্তু অনেক সময় দেখা যায় যে হাটে বাজারে নিয়ে আসে। তো অবশ্যই কবুতরের ড্রপিংয়ের রাস্তা, কবুতরের নাক, কবুতরের পা সবগুলো দিক খেয়াল রাখবেন যে কবুতরের শরীরে কোনো জায়গায় রক্ত আছে কিনা। যেসব কবুতরের শরীরে রক্ত লেগে থাকবে ওইসব কবুতরগুলো কেনা থেকে বিরত থাকবেন। তো কবুতর কেনার ক্ষেত্রে ৫ নম্বরে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে কবুতরের পা। হ্যাঁ, কবুতরের পার সবগুলো, অর্থাৎ একটা কবুতরের কিন্তু চারটা আঙুল থাকে। হ্যাঁ, চারটা আঙুল ঠিকঠাক মতন আছে কিনা এবং আঙুলের যে নখগুলো, ওই নখগুলো ঠিকঠাক মতন আছে কিনা, নখগুলো ভাঙা আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। কারণ কবুতরের নখ যদি ভাঙা থাকে, কবুতরের আঙুল যদি না থাকে, সেই কবুতর দিয়ে কিন্তু আপনি ঠিকঠাক মতন ব্রিডিং করাতে পারবেন না। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো কবুতর কেনার আগে ৬ নম্বরে যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে কবুতরের পায়ুপথটা চেক করবেন যে কবুতরের পায়ুপথে কোনো ড্রপিং লেগে আছে কিনা। কবুতরের পায়ুপথে সবুজ ড্রপিং, সবুজ চুনা ড্রপিং থাকতে পারে। তো সেই সব কবুতরগুলো থেকে কিনা অবশ্যই বিরত থাকবেন, কারণ যেসব কবুতরের পায়ুপথে ড্রপিং লেগে থাকে সেসব কবুতরের অনেক সমস্যা হতে পারে।
তো কবুতর কেনার ক্ষেত্রে 7 নম্বরে যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে কবুতর ঠিকঠাক মতো নিঃশ্বাস নিতেছে কিনা। অনেক সময় দেখা যায় যে কবুতরের অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে কবুতর হা করে নিঃশ্বাস নেয়। তো ওইসব কবুতরগুলো অবশ্যই কেনা থেকে বিরত থাকবেন। যেসব কবুতর ঠান্ডা থাকে ওইসব কবুতরগুলো দেখা যায় যে কিছুদিনের ভিতরে মারাও যেতে পারে। এবং সর্বশেষ 8 নম্বরে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে একটা সুস্থ সবল কবুতর কিন্তু অসুস্থ কবুতর থেকে আলাদা থাকবে। একটা সুস্থ সবল কবুতর কিন্তু সবসময় চঞ্চল থাকবে, ওর ফিটনেসটাই ভালো থাকবে, ও লাড়াচাড়া ঠিক মতন করবে। তো কবুতরটার দিকে যখন আপনি খেয়াল করবেন তখন দেখবেন যে কবুতরটা ঠিকঠাক মতন ডাকাডাকি করতেছে কিনা, কবুতরের ফিটনেসটা ঠিক আছে কিনা। তো এই জিনিসগুলো খেয়াল করবেন। তো আশা করি যে আজকের ভিডিওটা যারা শৌখিন কবুতর পালক আছেন, যারা কবুতর পালন করতে চান বা কবুতরের খামার দিতে চান, বা কবুতর দিয়ে ব্যবসা করতে চান, তো তাদের আশা করি যে আজকের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। আপনারা যদি এই 8টি বিষয় খেয়াল রেখে হাট থেকে কবুতর কিনেন, আশা করি যে আপনি কবুতরগুলো অর্থাৎ সুস্থ সবল একটা কবুতর আপনি হাট থেকে কিনতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু যদি জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফিজ।